নমস্কার বন্ধুরা, জব থাস্টাস একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজ একটা আরও নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে বন দপ্তরে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে যোগ্যতা লাগছে শুধুমাত্র মাধ্যমিক পাস। শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারছো। এবং এখানে তোমাদের পদ হলো ল্যাব অ্যাটেন্ডেন্ট। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে এবং এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো 14/3/2024, অর্থাৎ 14/3 তিনের মাসের বা মার্চ মাসের 14 তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। এবং এখানে বেতন বা আবেদন ফি বা বয়স সব কিছু আমি এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং আমি আমার এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট দিয়ে থাকি, বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি চাকরির খবর সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। তাই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে বা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে যাবো এবং সেখান থেকে আমরা নোটিশটা ডাউনলোড করার পর বিস্তারিত তথ্য সব কিছু ডিটেলস আলোচনা করব। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে দেওয়া আছে যে Wild Life Institute of India, অর্থাৎ তোমাদের ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট ইন্ডিয়া থেকে তোমাদের বিজ্ঞপ্তি বা তোমাদের নোটিশ জারি করা হয়েছে। আমি এখান থেকে তোমাদের নোটিশটা ডাউনলোড করে দেখিয়ে দেবো। এখান থেকে যে নোটিশটা তোমাদের দেওয়া আছে স্টাফ রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমাদের এখানে দেওয়া আছে, স্টাফ রিক্রুটমেন্ট এখানে দেওয়া আছে, ডাউনলোড the advertisement. এখান থেকে আমি নোটিশটা ডাউনলোড করে নেব। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ, এখানে দেওয়া আছে Wild Life Institute of India এবং তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সব কিছু ডিটেলসে দেওয়া আছে, তোমাদের ইমেল বা তোমাদের ওয়েবসাইট সব কিছু এখানে ডিটেলসে কিন্তু দেওয়া আছে। আমি নেক্সট দেখিয়ে দেবো তোমাদের আবেদনের শেষ তারিখ কবে। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের দেওয়া আছে জেনারেল ইনস্ট্রাকশনস, অর্থাৎ তোমাদের কিছু জেনারেল নিয়ম, যেমন 1 নম্বরে দেওয়া আছে the interested eligible Indian citizens, অর্থাৎ তোমাদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। Indian citizen candidates should submit the application, অর্থাৎ শুধুমাত্র ভারতীয় নাগরিক হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে আবেদন করার পদ্ধতি হলো রেজিস্টার্ড পোস্ট অথবা speed post to the registrar Wild Life Institute of India, Chandrabani, Dehradun 8248001। অর্থাৎ এই অ্যাড্রেসে তোমাদের রেজিস্টার্ড পোস্ট বা তোমাদের স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু আবেদনপত্র তোমাদের জমা করতে হবে। এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফর the post কোন পোস্টের জন্য করছো সেটা কিন্তু এখানে তোমাদের নোটিশ বা তোমাদের লিখে দিতে হবে। নেক্সট রয়েছে তোমাদের আবেদনের শেষ তারিখ, the last date for receipt of application, অর্থাৎ তোমাদের লাস্ট ডেট হলো 14/3/2024, অর্থাৎ তোমাদের 14/3 মার্চ মাসের 14 তারিখের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের জমা করতে হবে এই পোস্টের জন্য। তো তোমাদের আবেদনের পদ্ধতি আমি বলে দিলাম, রেজিস্টার্ড পোস্ট বা স্পিড পোস্ট যে কোনো মাধ্যমে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। নেক্সট তোমাদের দেখিয়ে দেবো যে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা, যে ফরম্যাটটা ফিল আপ করার পর তোমাদের জমা করতে হবে, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা আমি নেক্সট তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে ফিল আপ করবে বা অ্যাপ্লিকেশন ফর্ম সম্পর্কিত সমস্ত তথ্য।
বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এটা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম এবং প্রথমে আছে space for photograph signed by the candidate, অর্থাৎ তোমাদের এখানে একটা ফটোগ্রাফ দিতে হবে এবং সেটা তোমাদের অবশ্যই সিগনেচার করা থাকতে হবে। এবং দেওয়া আছে এখানে advertisement number, post applied for, অর্থাৎ তুমি কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা তোমাদের এখানে লিখতে হবে। এবং অ্যাপ্লিকেশন ফি ডিটেলস, তুমি কীভাবে অ্যাপ্লিকেশন ফিটা এখানে পেমেন্ট করেছো সেটা তোমাদের এখানে ডিটেলসে লিখতে হবে। এবং ক্যাটাগরি, অর্থাৎ তুমি কোন ক্যাটাগরির মধ্যে পড়েছো, ইউআর অর্থাৎ আনরিজার্ভ না ইডাব্লিউএস না ওবিসি না এসসি না এসটি, কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো বা জেনারেল যে কোনো ক্যাটাগরির মধ্যে হন না কেন তোমাদের এখানে কিন্তু উল্লেখ করতে হবে। নেক্সট রয়েছে তোমাদের নেম, এখানে ব্লক লেটারে লিখতে হবে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম। অবশ্যই এগুলো সব কিছু ডিটেলসে ফিল আপ করতে হবে। তারপর রয়েছে তোমাদের ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম, যে কোনো একটা বাবার নাম অথবা স্বামীর নাম। তারপর আছে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস ডিটেলসে সব কিছু লিখতে হবে। তারপর দেওয়া আছে pin code, telephone number, email, mobile number. অবশ্যই কিন্তু এগুলো তোমাদের ভালোভাবে ডিটেলসে লিখতে হবে, কারণ তোমাদের যে পরবর্তী নোটিশ সেগুলো কিন্তু তোমাদের ইমেল বা তোমাদের মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে বা যোগাযোগ করা হবে। তারপর রয়েছে তোমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, এটা অবশ্যই উল্লেখ করতে হবে। ডেট অফ বার্থ, তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী তোমাদের ডেট অফ বার্থ কিন্তু তোমাদের বিবেচনা করা হবে। নেক্সট রয়েছে তোমাদের এজ অ্যাজ অন 14/3/2024, তোমাদের 14/3/2024 এই তারিখের মধ্যে তোমাদের বয়স কত, কত বছর, কত মাস, কত দিন, সব কিছু ডিটেলস লিখতে হবে। তারপর রয়েছে তোমাদের নেক্সট তোমাদের যেটা আছে সেটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতার সম্পর্কিত তথ্য এখানে তোমাদের দিতে হবে। যেমন এক্সাম পাস, কোন পরীক্ষায় পাস করেছো, নেম অফ the board বা ইউনিভার্সিটি, তোমাদের এখানে বোর্ডের নাম বা ইউনিভার্সিটির নাম উল্লেখ করতে হবে। নেক্সট আছে ইয়ার অফ পাসিং, কোন বছর পাস করেছো, সাবজেক্ট, ডিভিশন, কোন ডিভিশন এবং পার্সেন্টেজ, কত পার্সেন্টেজ পেয়েছো, সব কিছু এখানে ডিটেলস তোমাদের ফিল আপ করতে হবে। তারপর নেক্সট তোমাদের থাকছে এখানে যে ডিক্লারেশন, এখানে সব কিছু ডিক্লারেশন করার পর, ফিল আপ করার পর, প্লেস ডেট লেখার পর এখানে তোমাদের সিগনেচার করতে হবে, সিগনেচার অফ the applicant, এখানে তোমাদের ফুল সিগনেচার কিন্তু করতে হবে। নেক্সট তোমাদের থাকছে এখানে আরও অনেক ফর্ম রয়েছে, সেগুলো তোমাদের ডিটেলসে দেখার পর, ফিল আপ করার পর তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশান ফরম্যাট, এই অ্যাপ্লিকেশান যেটা দেখালাম এই অ্যাপ্লিকেশান ফরম্যাট সহ তোমাদের যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেগুলো হলো একদম শেষে দেওয়া আছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো, যেমন photo copy, photo pasted and signed by me, এখানে তোমাদের ফটোকপি দিতে হবে একটা। নেক্সট হচ্ছে তোমাদের ডিমান্ড ড্রাফট ফর 700, অর্থাৎ 700 টাকা বা 200 টাকা, তোমাদের কাদের জন্য কত টাকা লাগছে অ্যাপ্লিকেশন ফি হিসাবে সেটা আমি ডিটেলসে আলোচনা করছি একটু পরে। এবং তারপর রয়েছে তোমাদের অ্যাড্রেস প্রুফ, অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমাদের লাগছে আধার কার্ড বা পাসপোর্ট, যে কোনো একটা কিছু তোমরা দিতে পারো অ্যাড্রেস প্রুফ হিসাবে। নেক্সট রয়েছে তোমাদের ভ্যালিড কাস্ট সার্টিফিকেট, যদি তোমাদের কোনো কাস্টের মধ্যে হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের কাস্ট সার্টিফিকেট কিন্তু তোমাদের আপলোড করতে, সরি তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম তার সঙ্গে কিন্তু জমা করতে হবে। তোমাদের অবশ্যই সেটা ইস্যুড বাই সেন্ট্রাল গভর্নমেন্ট হতে হবে বা তোমাদের স্টেট গভর্নমেন্ট, যে কোনো একটা জায়গা থেকে তোমাদের ইস্যু হতে হবে তোমাদের ভ্যালিড কাস্ট সার্টিফিকেটটা।
নেক্সট রয়েছে তোমাদের প্রুফ অফ এজ। তোমাদের এজ সার্টিফিকেট হিসেবে তোমাদের লাগছে যে মেট্রিকুলেশনের সার্টিফিকেট বা মার্কশিট। তোমাদের মাধ্যমিকের যে সার্টিফিকেট থাকে বা তোমাদের যে মার্কশিট, যে কোনো একটাতে তোমাদের যে এজ দেওয়া থাকে সেটাই কিন্তু তোমাদের নির্ধারিত করা হবে তোমাদের বয়স সম্পর্কে। নেক্সট রয়েছে তোমাদের certificate in support of claim of age relaxation, অর্থাৎ যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। সেই হিসাবে তোমাদের এখানে একটা কোনো সার্টিফিকেট দিতে হবে, সেটা অবশ্যই তোমাদের কাস্ট সার্টিফিকেট। নেক্সট রয়েছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান। এখানে তোমাদের মাধ্যমিক পাশে নিয়োগ করা হচ্ছে, কিন্তু যদি অন্য কোনো সার্টিফিকেট থেকে থাকে, যেমন ক্লাস 12 পাসের সার্টিফিকেট বা ব্যাচেলার if applicable যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে দিয়ে দিতে পারো। আর অন্যান্য ডকুমেন্টস রয়েছে, যদি থেকে থাকে দিতে পারো, না যদি থাকে তাও না দিলে কোনো সমস্যা নেই। কিন্তু এই সমস্ত সার্টিফিকেট তোমাদের ম্যান্ডেটারি, এগুলো কিন্তু তোমাদের দিতে হবেই, প্রথমে যেগুলো উল্লেখ করলাম। নেক্সট তোমাদের এখানে সিগনেচার করতে হবে, এই ফর্মটাতে কিন্তু তোমাদের সিগনেচার করতে হবে এবং এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের জমা করতে হবে। নেক্সট তোমাদের রয়েছে পরবর্তীতে তোমাদের রয়েছে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে, তোমাদের যে শূন্যপদ সে সকল তথ্য সম্পর্কে তথ্য। যেমন প্রথমে আছে name of the post and category number. এখানে তোমাদের দেওয়া আছে যে 1 নম্বরে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে তোমাদের ওবিসি দুটো পোস্টে নিয়োগ করা হবে এবং ইডাব্লিউএস ইউআর একটি একটি পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এবং দেওয়া আছে one post reserved for PWBD category, অর্থাৎ তোমাদের যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড PWBD candidate তাদের জন্য কিন্তু এখানে একটা পোস্ট কিন্তু এখানে তোমাদের রিজার্ভ করা আছে। এবং তোমাদের এখানে বেতন থাকছে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে এবং তোমাদের টোটাল নম্বর অফ পোস্ট হচ্ছে 4টা এবং ক্যাটাগরি অর্থাৎ তোমাদের এখানে গ্রুপ সি পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগছে তোমাদের 10th standard pass, অর্থাৎ তোমাদের 10 পাস অর্থাৎ মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো এবং তোমাদের এখানে অবশ্যই সেটা 50% মার্কস থাকতে হবে এই পোস্টের জন্য। তারপরে তোমাদের রয়েছে যে ড্রাইভার, ড্রাইভার পোস্টে তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো, সরি তোমাদের এখানে বেতন থাকছে লেভেল 2 অনুযায়ী এবং তোমাদের ওবিসি একটা, ইডাব্লিউএস একটা, দুটো ক্যাটাগরি তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি দুটো বললাম এবং ক্যাটাগরি তোমাদের গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে। এবং এখানেও তোমাদের 10th standard pass অর্থাৎ মাধ্যমিক পাস থাকলে কিন্তু আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে অবশ্যই ড্রাইভার হওয়ার জন্য তোমাদের অবশ্যই লাগবে must have a valid driving licence for both light and heavy vehicle, অর্থাৎ ভারী এবং হালকা সমস্ত কিছু গাড়ি চালানো তোমাদের ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে এখানে ড্রাইভার পোস্টে আবেদন করার জন্য। তারপর রয়েছে তোমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য এবং লেভেল 6 অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা গ্রুপ বি তোমাদের এখানে পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে ফার্স্ট ক্লাস বিএসসি অথবা বিএসসি IT, BCA, BTech যে কোনো একটা তোমাদের এখানে ডিগ্রি থাকতে হবে, অথবা PG diploma in RS GIS or equivalent, অর্থাৎ সমতুল্য কোনো একটা সার্টিফিকেট তোমাদের এখানে থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। তো এই হলো তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কিত তথ্য।
পরবর্তী রয়েছে তোমাদের বয়স সম্পর্কিত তথ্য, যেমন দেওয়া আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে তোমাদের বয়স লাগছে সবথেকে কম বয়স 18 এবং সবথেকে বেশি বয়স 28। যদিও এটা তোমাদের ইউআর ক্যাটাগরির জন্য। এখানে দেওয়া আছে যে এজ রিল্যাক্সেশন, অর্থাৎ যে বয়সে ছাড় দেওয়া হয়, গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি এই সকল ক্যাটাগরি হয়ে থাকলে কিন্তু তোমরা বয়সে ছাড় পেয়ে যাবে। এসসি এসটি যদি কাস্ট হয়ে থাকো তাহলে তোমরা বয়সে ছাড় পাচ্ছ 5 বছরের, অর্থাৎ যদি এসসি এসটি কাস্ট হয়ে থাকো তাহলে বয়সে ছাড় থাকছে 5 বছর, ওবিসি কাস্ট হয়ে থাকলে বয়সে ছাড় থাকছে 3 বছর এবং যদি পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে বয়সে ছাড় থাকছে 5 বছর, সরি 10 বছর। অর্থাৎ তোমাদের টোটাল তোমাদের যে গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা কিন্তু তোমরা এখানে বয়সে ছাড় পেয়ে যাবে এই পোস্টে আবেদন করার জন্য। বাকি সব পোস্টে তোমাদের নিম্নতম বয়স 18 এবং উচ্চতম বয়স 27 বা 28-এর মধ্যেই রয়েছে। তারপর তোমাদের রয়েছে জেনারেল ইনস্ট্রাকশন, আমি বললাম এখানে লাস্ট ডেট 14/3/2024, এই তারিখের মধ্যে তোমাদের আবেদনপত্র জমা করতে হবে। এবং তারপর রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন, অর্থাৎ প্রসিডিওর অফ অ্যাপ্লাই, তোমাদের অ্যাপ্লাই করার পদ্ধতি। এখানে দেওয়া আছে তোমাদের যে <clears throat> application fee, তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি লাগছে 700 টাকা, 500 টাকা অ্যাপ্লিকেশান ফি প্লাস 200 টাকা হচ্ছে প্রসেসিং ফি। এইভাবে তোমাদের অ্যাপ্লিকেশান ফি দিতে হবে। এবং যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে পড়ছো, যেমন এসসি, এসটি এবং পিডাব্লিউডি, তাদের কিন্তু 500 টাকা অ্যাপ্লিকেশান ফি দিতে হবে না, সরি 700 টাকা দিতে হবে না, তাদের অ্যাপ্লিকেশান ফি লাগছে শুধুমাত্র 200 টাকা। তাদের অ্যাপ্লিকেশান ফিটা কিন্তু বাদ দেওয়া হচ্ছে, শুধুমাত্র তাদের প্রসেসিং ফিটাই লাগছে 200 টাকার মতো। এবং এখানে 5 নম্বর পয়েন্টে দেওয়া আছে, যদি কেউ একটার বেশি আরও অন্যান্য পোস্টের জন্য আবেদন করতে চাও, অর্থাৎ একটার বেশি একাধিক পোস্টে একসঙ্গে আবেদন করতে চাও, তাকে কিন্তু আলাদা কিন্তু ডিমান্ড ড্রাফট করতে হবে, অর্থাৎ তোমাদের টাকাটা বা অ্যাপ্লিকেশান ফিটি কিন্তু আলাদা লাগবে এবং সেলফ অ্যাটেস্টেড কপিগুলো কিন্তু আলাদা আলাদা তোমাদের জমা করতে হবে। নেক্সট রয়েছে তোমাদের যে অ্যাপ্লিকেশানের যে ওয়েবসাইট, সেটা হলো। পরবর্তী রয়েছে তোমাদের যে একটা কম্পিটিটিভ রিটেন এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের একটা পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে এবং সেই পরীক্ষাটার সমস্ত তথ্য তোমাদের এই ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, https://wii.gov.in, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের সমস্ত তথ্য দিয়ে দেওয়া হবে। এখানে ডিটেলসে দেওয়া আছে যে the candidates are advised to check the institute's website https://wii.gov.in time to time for the date of examination etc। অর্থাৎ তোমাদের যে এক্সামিনেশন ডেট সেটা পাওয়ার জন্য কিন্তু তোমাদের এই ওয়েবসাইটে কিন্তু সবসময় চোখ রাখতে হবে। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে পরীক্ষার যে টাইম বা কীভাবে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, যেমন দেওয়া আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন থাকছে এবং টোটাল প্রশ্ন থাকছে 60টা, টোটাল মার্কস থাকছে তোমাদের 60 এবং তোমাদের টোটাল টাইম থাকছে 1 ঘন্টা অর্থাৎ 60 মিনিটের এবং তোমাদের প্রত্যেকটা এমসিকিউতে 1 করে মার্কস থাকছে এবং তোমাদের যদি ভুল হয়ে থাকে তাহলে 4টা ভুল হলে 1 নম্বর কাটা যাবে, যেটা নিয়ম থাকে সেটাই তোমাদের নিয়ম থাকছে। এবং তোমাদের যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন থাকছে, MCQ and essay writing, total MCQ 70টা এবং ইসে একটা, এবং তোমাদের এখানে এমসিকিউর জন্য 70 নম্বর এবং ইসের জন্য 30 নম্বর। টোটাল তোমাদের এখানে মার্কস থাকছে 100, 100-র মধ্যে তোমাদের এখানে 120 মিনিটের পরীক্ষা নেওয়া হবে। এখানে তোমাদের তো এই হলো তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কিত বিস্তারিত তথ্য বা বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। যারা যোগ্য বা আবেদন করতে চাও, তারা অবশ্যই নিজের দায়িত্ব আবেদন করবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.